ও পাখি উড়িয়া উড়িয়া উড়ি উড়ি যা।
পুজোর গান, দুর্গাপুজোর গান। একসময় বাঙালির অন্তরে ছিল দুর্গাপুজোর গান। দুর্গাপুজো মানেই নতুন নতুন গান বের হবে, কোন গান বেরোচ্ছে, কোন শিল্পী গাইছে, এটা একটা ভীষণ রোমাঞ্চকর ব্যাপার ছিল। আজ যদিও সে রোমাঞ্চের আর হদিশ মেলে না। যাই হোক, কোনো এক সময় পুজোর গান হবে। এক সুরকার তার বন্ধু অমিয় দাশগুপ্তর লেখা একটি গান হংস পাখা দিয়ে সুর করে গ্রামোফোন কোম্পানির তৎকালীন রেকর্ডিং ম্যানেজার তথা গীতিকার পবিত্র মিত্রকে শোনাতে এলেন। পবিত্রবাবু চোখ বুজে অলস ভঙ্গিতে শুয়ে শুয়ে শুনলেন। তারপর উত্তেজিত হয়ে স্বভাবসিদ্ধ বাঙালি ভাষায় বললেন, বুঝছি আপনি হেমন্তবাবুরে ভাইবা করছেন, কিন্তু আপনি এটা শ্যামলরে দেন, দেখেন কি হইব। অগত্যা তাই। পবিত্র মিত্রের কথা তো ফেলা যায় না। শ্যামল মিত্রই গাইলেন এই গানটা,
হংস পাখাদি ক্লান্ত,
আর গানটি আধুনিক গানের ইতিহাসে চিরকালীন হয়ে গেল। শ্যামল মিত্রের সেই অসামান্য গান আমরা মনে রেখেছি, কিন্তু এই গানের সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা কজন মনে রেখেছি? যেভাবে মনে রাখার সেভাবে রাখতে পারিনি। অথচ কত শিল্পীর কত আবেশ জাগনো গানের সুরস্রষ্টা এই অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
যদি কানে কানে কিছু বলে
রবীন্দ্রসঙ্গীত শুনে বড় হওয়া, খেলার মাঠের শ্রমিক সভায় শুনেছিলেন সলিল চৌধুরীর গান। সেখান থেকেই মোড় ঘুরে গেল জীবনের। একের পর এক তৈরি করলেন কালজয়ী সব কম্পোজিশন। হেমন্তবাবু, মান্না দে, মানবেন্দ্র, প্রতিমা দেবীর মতন শিল্পীর কণ্ঠে সেসব গান আজও বাঙালির ফেলে আসা সময়ের মাইলস্টোন।
ভ্রমরা গুন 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 চলিয়া আসে।
ব্রাহ্ম পরিবারের সন্তান অভিজিৎ ছোটবেলা থেকেই গানের আবহে মানুষ। ব্রাহ্ম পরিবারের সূত্রে রবীন্দ্র চেতনা ও রবীন্দ্রসঙ্গীত ছিল তার স্নায়ুতেই রক্তে মিশে, তার সারা জীবনের প্রধান অবলম্বন। ছাত্রাবস্থায় রবীন্দ্রসঙ্গীতে পাশাপাশি গাইতেন শচীনদেব বর্মনের প্রেমের সমাধি তীরে, হেমন্ত মুখোপাধ্যায়ের কথা কইও না কো।
কথা কইও না কো।
পিঠোপিঠি দুই ভাই, বড়জন অরিন্দম আর ছোটজন অভিজিৎ, সব কাজে একসঙ্গে। ব্রাহ্মদের নগর সংকীর্তনের নকলে বাড়িতে খেলার কীর্তন বা বাড়ির পাঁচিল টপকে খেলা বা গান শুনতে যাওয়া। দাদা ও দাদারই বন্ধু প্রবীর মজুমদার অভিজিৎবাবুর সঙ্গীত জীবনেরও পথপ্রদর্শক। তখন ক্লাস এইটে পড়া। একবার গলা ভেঙে গেল অভিজিৎ বাবুর। এক শখের নাচের দলে জাইলোফোন বাজাতে শুরু করলেন। দুবছর পর আবার গানে ফেরা প্রবীরবাবুর প্রেরণা ও তত্ত্বাবধানে। প্রবীরবাবুই তাকে নিয়ে যান গণনাট্য সংঘে।
ঢাকুরিয়া রেল স্টেশনে মাঠে অভিজিৎ বাবুরা খেলাধুলা করতেন, মাঝে মধ্যে সেখানে সভা হতো। একবার রেল ধর্মঘট উপলক্ষে এক সভায় দেখলেন পাজামা শার্ট পরা কৃষ্ণবর্ণ ছিপছিপে এক মানুষ তার বিস্কুট রঙের কোট খুলেই হারমোনিয়াম নিয়ে গাইতে শুরু করে দিলেন, এক হো এক হো হিন্দু মুসলমান বাবু মজদুর এক হো। বলিষ্ঠ ভঙ্গির উদ্দীপ্ত গানে অভিজিৎ বাক্যহারা। তখন কে জানত এই মানুষটি হয়ে উঠবেন অভিজিৎ বাবুর সঙ্গীত জীবনের অন্যতম ধ্রুবতারা। সেদিনের সেই মঞ্চগায়ক ছিলেন অন্য কেউ নয়, সলিল চৌধুরী। পরে গণনাট্য সঙ্গে পরিচয়, ঘনিষ্ঠতা আর তার অভিভাবকত্বেই পথ চলা। একদিন দাদা অরিন্দমবাবু একটা গান লিখে এনে অভিজিৎ বাবুকে দিয়ে জোর করে সুর করালেন। অভিজিৎবাবু রবীন্দ্রসঙ্গীতের ধরনে একটা সুর করলেন। তারপরেই সত্যেন্দ্রনাথ দত্তের ছিপখানা তিনদার কবিতার সুর করার জন্য দাদা আবার জোড়াজোড়ি শুরু করলেন। সুর হলো। অভিজিৎবাবু নিজেই অবাক নিজের সুরে। তখন মেজর মাইনর সম্পর্কে ধারণা না থাকলেও সুরে মেজর মাইনর পর্যায়ক্রমে এসেছে অজান্তেই। অনেকে ধারণা সলিল চৌধুরীর পালকি চলে বুঝি ছিপখান তিনদার এর প্রেরণা। আসলে তা নয়। পালকি চলে দুবছর আগে ছিপখানার সুর করেছিলেন অভিজিৎবাবু। আসলে সলিলবাবুর গাঁয়ের বধূ, রানার এই গানগুলি অভিজিৎবাবুর মর্মে ছিল, তবে কৌশলটা শিখেছিলেন পরে। এই গানটি রেকর্ড হওয়ার সব ক্ষেত্রে সলিল চৌধুরী। এইচ এম ভির সঙ্গে কথা বলা, শিল্পী নির্বাচন, গান তোলানো, রেকর্ডিংয়ের ও অর্গ্যান বাজিয়েছিলেন। আর কি সব প্রতিভ গেয়েছিলেন শ্যামলবাবু। রেকর্ডিং ও যন্ত্রীদের ভুলে নবার টেক করতে হয়েছিল। নবারই শ্যামলবাবু একইভাবে গাইলেন। দক্ষতাটা এমনই। হংস পাখাদির সময় শ্যামলবাবু রিহার্সাল করতে করতেই অভিজিৎবাবুকে বললেন, আজ মোহনবাগানের খেলা আছে, দেখতে যাচ্ছি, বলে চলে গিয়েছিলেন। সূচনা পর্বে অভিজিৎবাবু সুরে উল্লেখযোগ্যভাবে অনল চট্টোপাধ্যায়ের কথায় হীরালাল সরখেলের এই শাওন গগনে ও গণনাট্য সংঘের সুচিত্রা মিত্র ও অন্যান্যদের কোথায় সোনার থান। এই সময় অভিজিৎবাবু গণনাট্যে সক্রিয়। ক্রমশ রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্রোত্তর গানের সমকালীন বোধ নিয়েই এগিয়ে যাওয়া তার। কিছুদিন উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছিলেন উষাপ্রসন্ন মুখোপাধ্যায়ের কাছে আর ভি বালসারার কাছে পিয়ানো, যা তার বোধকে সমৃদ্ধ করেছিল। আর সলিলবাবুর সুরময় সঙ্গত ছিলই। সলিলবাবু মাঝে মাঝে মিলিত হতেন তার তিন শিষ্য প্রবীরবাবু, অভিজিৎবাবু এবং অনলবাবুর সঙ্গে। একবার একটা ওয়েস্ট ইন্ডিয়ান সুর শুনিয়ে বললেন, আমি এটা করেছি, তোমরাও করো। সলিলবাবু করলেন ধিতাং ধিতাং বলে। হেমন্ত মুখার্জি গেয়েছিলেন গানটা।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছ্বাস।
অভিজিৎবাবু করলেন ও পারুল ও পারুল, গাইলেন গায়ত্রী বসু।
পারুল পারুল শিমুল শিমুল মন ভরে দে পাগল করা গান।
আর অনল চট্টোপাধ্যায়ের কথায় প্রবীর মজুমদার করলেন জীবনের বালুকা বেলায়, শোনালেন দ্বিজেন মুখোপাধ্যায়। আর যে গানটি অভিজিৎ বাবুর জায়গা শক্ত করল তা প্রতিমা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে, তোমার দু চোখে আমার স্বপ্ন।
তোমার দু চোখে আমার স্বপ্ন।
বেসিক রেকর্ডে পুলক বন্দ্যোপাধ্যায়ের প্রথম লেখা এই গানে শুদ্ধ গান্ধারকে মুখ্য করে সুর করেছিলেন অভিজিৎ বাবু, আর অমলিন কণ্ঠে তাকে প্রাণ দিলেন প্রতিমা বন্দ্যোপাধ্যায়। প্রতিমা দেবীর এই অক্লান্ত ক্লান্ত, এই আকাশে ক্লান্তি নেই গানের স্বরের অভিনব বিন্যাসে অভিজিৎ বাবুর অন্য রূপ। একবার পুজোয় হেমন্ত মুখোপাধ্যায় অভিজিৎ বাবুর গান গাইবেন, সব ঠিক। হঠাৎ হেমন্তবাবু জানালেন মুকুল দত্তের গান গাইতে হবে তাকে, তাই অভিজিৎ বাবুর গান এবারে করতে পারবেন না। অভিজিৎ বাবুর তো মাথায় হাত। হেমন্তবাবুই উপায় বাতলালেন। মুকুল দত্তের লেখায় নিজের সুর করা আমিও পথের মতো সঙ্গে রাখলেন অভিজিৎ বাবুর অনেক অরণ্য। তবে দুটোরই সুরকার হিসাবে অভিজিৎ বাবুর নাম রইল, যাতে অভিজিৎ বাবু বেশি রয়্যালিটি পান। এই সৌজন্য এখন আর মিলবে কি? পুজোয় নয়, বসন্ত বন্দনায় যে বেরোলো অভিজিৎ বাবুর কথায় এবং সুরে সবাই চলে গেছে, এমন একটা ঝড় উঠুক, অসামান্য জনপ্রিয়তা পেল। কয়েকদিন পর অভিজিৎবাবু হেমন্তবাবুর কাছে গেলে হেমন্তবাবু বললেন, তোমার গান খুব ভালো, দশ বছর আরও কিছু দশক পেরিয়ে এ গান এখনো বেঁচে আছে। অনেকদিন আগে হেমন্তবাবু একটি চমৎকার গান করেছিলেন, সোনালি চম্পার।
সোনালি চম্পায়ার রূপালী চন্দ্রকলা শোনো গো।
অভিন্ন হৃদয় বন্ধু ছিলেন দ্বিজেন মুখোপাধ্যায় ও তরুণ বন্দ্যোপাধ্যায়। তাদের অনেক পুজোর গান করিয়েছিলেন অভিজিৎবাবু। নিজের গানের বদলে একে অন্যের গান কেমন হলো সেই খোঁজ নিতেন দুই বন্ধু। হাজার মনের ভিড়ে গানের শুরুতেই সুরচিত ভোকাল রিফ্রেন গানের মেজাজ তৈরি করে দেয়। আর দ্বিজেন মুখোপাধ্যায় সমস্ত হৃদয় দিয়ে গাইলেন এক অসমিয়া সুরে। সলিলবাবু করেছিলেন ওমোদের দেশবাসীরে।
ও মোদে দেশবাসী।
পরেশধর সুর করলেন হেমন্তের ঝিকিমিকি জল, শ্যামল মিত্র সুর করলেন তরুণ বন্দ্যোপাধ্যায়ের কাজল নদীর জলে। চমৎকার কাজে লাগালেন দ্বিজেনবাবুর কপালে সিঁদুর সিঁদুর টিপ পড়েছে গানে। নাট্য ব্যক্তিত্ব শ্যামল ঘোষের আধুনিক গান লেখার কথা অনেকেরই অজানা। তেমনই একটি অভিজিৎ বাবুর সুরে দ্বিজেন বাবুর সুপরিচিত সেই গান সাতনরি হার দেব।
সাত নদী হার দিব ফুলের বাহার।
আধুনিক গানের শিল্পীদের জন্যই হেমন্ত মুখার্জি, শ্যামল মিত্র, দ্বিজেন বাবু, তরুণ বাবু, ধনঞ্জয় বাবু, মানবেন্দ্র বাবু বা সতীনাথ বাবু, উৎপলা সেন, প্রতিমা দেবী, কোনো শিল্পী মঞ্চে উঠলেই চারপাশ থেকে প্রিয় গানের অনুরোধ। তরুণ বন্দ্যোপাধ্যায় উঠেছেন, সঙ্গে সঙ্গে ফরমায়েশ দোল দোল চতুর্দোলায়। বিশেষত তোলপাড় তোলপাড় তরুণবাবু এমন মাথা ঝাঁকিয়ে সতেজ সড়কক্ষেপে জমিয়ে দিতেন, তা যারা শুনেছে তারাই বুঝতে পারবেন। তরুণবাবুর এই দুটি গানের সুরের কৃতিত্ব অভিজিৎ বাবুর। লেখা ছিল মিন্টু ঘোষের।
সুবীর সেনের অনেক জনপ্রিয় গানই অভিজিৎবাবুর সুরে। দুজনেই বিদেশি গানের ভক্ত, একসঙ্গে বসে শুনতেন, মতের আদান প্রদান হতো। তারই ফসল জিম রিভার্সের I hear the sound of distance drums থেকেই সারাদিন তোমায় ভেবে, স্নোফ্লেক্স থেকে এই যে সেই চোখ, বা ন্যাট কিং কোলের মোনালিসা থেকে মোনালিসা, পাশে গজলের ঢঙে নয় থাকতে আরও কিছুক্ষণ, রোমান্টিক কণ্ঠে দুর্দান্ত পরিবেশন করেছিলেন সুবীরবাবু, অর্থাৎ সুবীর সেন। আনন্দ মুখোপাধ্যায়ের কথায় অভিজিৎবাবুর সুরে মেঘলা দিনে নীল আকাশের স্বপ্ন ছড়ায়। সতীনাথ মুখোপাধ্যায় তুমি মেঘলা দিনের উদাস করে, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের যদি আমাকে দেখো, বা গায়ত্রী বসুর কণ্ঠে দূর বনপথে, দূর বনপথের সঞ্চারী সুরটি পুলক বন্দ্যোপাধ্যায়ের। তখন এইরকম বিনিময় ছিল। সুপরিচিত অভিনেত্রী বাসবী নন্দীকে অন্যভাবে চিনিয়েছিলেন অভিজিৎ বাবুর সুর তোমার স্বপ্ন নিয়ে এই গানটি। উৎপলা সেনের এত মেঘ এত যে আলো সুখ্যাত, নজর এড়িয়ে যায় মিষ্টি সুরের এই রিমঝিম রিমঝিম বৃষ্টি। নির্মলা মিশ্রের গলায় কেন এত গান গাওয়া, যেন এক স্বগত প্রশ্ন। বিশ্বনাথ দাসের লেখা এখনো সারেঙ্গিটা বাজছে, রাগাশ্রয়ী রাগ সর্বস্ব নয়, হৈমন্তী শুক্লা তাকে যথোচিত মর্যাদা দেন। অরুন্ধতী হোমচৌধুরীর চন্দ্রোদ্যতি রাত্রি মধুর আবেশ ছড়ায়। তাছাড়া গেয়েছেন শ্রেয়া ঘোষাল, শিবাজী চট্টোপাধ্যায়, সৈকত মিত্র, শ্রীকান্ত আচার্যের মতন শিল্পীরাও। বেসিক গানের তুলনায় বাংলা ছবিতে অভিজিৎবাবুর কাজ কম, তিনি স্মরণীয়। প্রথম ছবি অশ্রু দিয়ে লেখায় হেমন্তবাবুর ও আকাশ প্রাণময়, শ্যামলবাবুর কণ্ঠে রসের ঘটা সরস। জীবন রহস্য ছবির গান রেকর্ডিং চলছে বোম্বে ল্যাবরেটরিতে। মান্না দে পৃথিবী তাকিয়ে দেখো এর সঞ্চারী সামনে এলাম সামনে এসো বলার সময় খাদের পর্দাটা ঠিক লাগছে না। হঠাৎ মান্নাবাবু মাইকে বলে উঠলেন, আরে এ গান তো অভিজিৎবাবু হেমন্তবাবুকে ভেবে করেছেন, এ কি আমার দ্বারা হয়? হয় কি না হয় সে তো শ্রোতারা জানেন। গানটি সত্যি হেমন্তবাবুর গাওয়ার কথা, বিদেশে চলে যাওয়াতে আর হয়নি। এই ছবিতে আশা ভোসলে, ও পাখি যদি কানে কানে, সেলাম মেম সাহেব, মান্নাবাবুর ঝর্ণা ঝরঝরিয়ে, হারায় খুঁজিতে আরতি মুখোপাধ্যায়, টুংটাং পিয়ানোয় বা ঝানানা তানানা অভিজিৎ বাবুর সুরবৈচিত্র্যের পরিচয়। তার যন্ত্র আয়োজনে উল্লেখ্য। অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের পুত্রকন্যারা সুরের জগতেই আছেন, বিশেষত অমিতবাবু। গান নিয়ে তার ভাবনা চিন্তা ধরা পড়েছে বাংলা গানের পথ চলা, জীবন বীণার রাগরাগিনী প্রভৃতি গ্রন্থে প্রভৃতি গ্রন্থে। এই আদ্যান্ত সুরের মানুষটি সুরলোকে পাড়ি দেন দু হাজার বাইশ সালের একুশে ফেব্রুয়ারি। প্রায় আমৃত্যু সক্রিয় ছিলেন তিনি, আর আদর্শের প্রশ্নে আপোষহীন। মানুষের চলে যাওয়া অনিবার্য, কিন্তু আশ্চর্য, তিনি সারা জীবন বাংলা গানকে সমৃদ্ধ করে এসেছেন। তার মৃত্যুর পর অধিকাংশ বৈদ্যুতিক মাধ্যম প্রায় নীরব। শেষ শ্রদ্ধা জানাতে দু একজন ছাড়া শিল্পীদের অনুপস্থিতি অবাক করেছে। অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের মতন একজন সুরকারের আরও একটু স্মরণ ও শ্রদ্ধা অবশ্যই প্রাপ্য ছিল।
আমরা প্রখ্যাত সুরশিল্পী, সুরসৃষ্টিকার শ্রী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে Happy Sunrise পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের কমেন্ট বক্সে কিছু লিখে যান। আর আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করুন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই।